জুন আপনাদের সংসদ মিতালি আছে আমাদের তপশিলি জাতি লোকসভা আরামবাগ থেকে, শিউলি সাহা, প্রতিভা রানী মাইতি, অজিত মাইতি, দীনেন রায়, চন্দ্র প্রধান, মুর্মু, সূর্য অট্ট, হুমায়ুন কবির প্রসাদ, এখানকার ডিএম বিধাননগরে এসপি ধীতিমান সরকার। এছাড়া আপনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পরিষেবা আপনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পরিষেবা এছাড়াও গোয়ালতোড়ে 132, এছাড়াও গোয়ালতোড়ে 132 কেভি সাবস্টেশন এবং সিডাব্লিউআর সাবস্টেশন 85 লক্ষ টাকা খরচ প্রায় 154.61 কিলোমিটার দু লেন বিশিষ্ট সেতু ও সংযোগকারী রাস্তার উন্নয়ন হয়ে গেল। এটাই দেওয়া হয়েছে 263 কোটি 26 লক্ষ টাকা। ক্ষীরপাই রামজীবনপুর রাস্তা, রামজীবনপুর বাইপাস রাস্তা 85 কোটি 77 লক্ষ টাকা। চন্দ্রকোনা গোয়ালতোড় সারেঙ্গা সিমলাঘাট রাস্তা 20 কোটি 25 লক্ষ টাকা। গড়বেতা হুন্ডুর রাস্তার মান উন্নয়ন 17 কোটি 32 লক্ষ টাকা। মেদিনীপুর মেডিকেল কলেজের 3টি গেট ও মাতৃমা ভবনের চতুর্থ থেকে ষষ্ঠ তল নির্মাণ 15 কোটি 71 লক্ষ টাকা। কেশপুর ব্লকে খাসবা মৌজায় কেশপুর সিধু কানু মেমোরিয়াল আবাসিক বিদ্যালয় ও ছাত্রাবাস নির্মাণ করে দেওয়া হলো 8 কোটি 14 লক্ষ টাকা। দাসপুর ব্লকে চাইপটে হচ্ছে, হয়ে গেল 7 কোটি 79 লক্ষ টাকা। বীরসিংহ গ্রামে বড় পরিচয় ও প্রকল্পের শিলান্যাস করা হয়েছে, যেগুলো আজকে শিলান্যাস করা হলো 102 কোটি সেতু নির্মাণ ওয়ান ব্লকের সাথে বালিচক রেল স্টেশনের যোগাযোগ 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল ভবন ও স্টাফ কোয়ার্টার নির্মাণে 23 কোটি 70 লক্ষ টাকা। ডিমলি সড়কের উন্নয়ন 13 কোটি 51 লক্ষ টাকা দেওয়া হলো। মন্ডলপুর থেকে বাইরে গোবিন্দপুর পর্যন্ত রাস্তা নির্মাণ, আইআইটি নির্মাণ 9 কোটি 7 লক্ষ টাকা দেওয়া হলো। আনন্দপুর পিএইচসিতে স্টাফ কোয়ার্টার সহ 10 শয্যা বিশিষ্ট হাসপাতাল ভবন 8 কোটি 6 লক্ষ টাকা দেওয়া হলো। দাঁতন 1 নম্বর ব্লকে বেলমুলা মৌজায় 1500 মিটার পর্যন্ত দৈর্ঘ্য সুবর্ণরেখা নদীর ক্ষয়প্রাপ্ত বাম।